নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আপনারা জানেন আমি একজন কবি, পাশাপাশি পরিবেশপ্রেমী, সমাজপ্রেমী এবং একজন মানবাধিকার কর্মী, অর্থাৎ human rights, member of human rights. এখন বিষয়টা হচ্ছে, আপনারা সকলেই জানেন বর্তমানে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন চলছে। এর আগেও লোকসভা নির্বাচন হয়েছে, কিন্তু আমরা দেখেছি ভোট হলেই পশ্চিমবঙ্গের যে হত্যা অব্যাহত থাকে এবং এর আগের বারে দেখা গেছে যে ভোটের পরেও মাসের পর মাস মানুষ মারা গেছে গৃহহারা, যার পরিপ্রেক্ষিতে এবছরের ইলেকশনে ইলেকশন কমিশনের মারফত বা কেন্দ্রীয় সরকার বা আইন আদালতের সহযোগিতায় যাই বলুন, মানুষের স্বার্থে, ভোটারদের স্বার্থে শয়ে শয়ে কেন্দ্রীয় বাহিনী এসেছে। ইলেকশন কমিশন শুনেছি খুব অ্যাক্টিভ ভূমিকা রাখবেন এবং রাখছেন। তাহলে এই যে এত মৃত্যু শুরু হয়ে গেছে, আবার আবার শুরু হয়ে গেছে। আমি টেলিভিশনে দেখছিলাম এখন ভোট চলছে, সম্ভবত মুর্শিদাবাদে মনে হয় আজকে ভোট চলছে। এই সেই মুর্শিদাবাদ যেখানে গত বছর কত মৃত্যু দেখেছি, সারা রাজ্য জুড়ে যে গণহত্যা, এটাকে গণহত্যাই বলা বলা যেতে পারে, নিঃসন্দেহে গণহত্যা বলা যেতে পারে। আমার বক্তব্য সরাসরি, তাহলে এত কেন্দ্রীয় বাহিনী, সিআরপিএফ, তারপরে এই ভোটের সাথে যুক্ত যে পুলিশ কর্মীরা থাকেন, যারা আমি আমার মনে হয় যে ভোটের ভোট চলাকালীন সময় যে পুলিশ কর্মীরা থাকেন তারা কেন্দ্রীয় যে ইলেকশন কমিশন, আমাদের যে ভোট ইলেকশন কমিশনের আন্ডারে তারা থাকেন। তাহলে এই ইলেকশন কমিশন কমিশনের এত সক্রিয়তা, এই কেন্দ্রীয় বাহিনীদের ওপরে এত দায় দায়িত্ব দেওয়া, ইলেকশন চলাকালীন পুলিশের ওপরে এত দায়িত্বভার দেওয়ার কী অর্থ? তারা কি ভূমিকা রাখছে? একটাও যেন লাশ না পড়ে, একটাও যেন পশ্চিমবঙ্গে লাশ না পড়ে। অনেক হয়েছে। এটা কি এটা কি পাবলিককে নিয়ে চ্যাংড়ামি হচ্ছে নাকি? হয় এরকম হয়, সে শয়ে শয়ে মানুষ মরবে, গৃহছাড়া হবে ভয়ে। আমি অবিলম্বে এই মৃত্যু রোধের আর্জি জানাই। আমি কবি সুব্রত মিত্র অবিলম্বে ইলেকশন কমিশনের প্রতি, অবিলম্বে সিআরপিএফ জওয়ানদের প্রতি, অবিলম্বে ভারত সরকারের প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি, কলকাতা হাইকোর্টের প্রতি, সকলের প্রতি বিনীত অনুরোধ আমি দাবি করছি, একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করছি, একজন কবি হিসেবে দাবি করছি, এই মৃত্যু বন্ধ হোক। আর দেখা যায় না, আর সওয়া যায় না। আর জনসাধারণের প্রতি অনুরোধ করছি, তার সাথে সাথে সকল কবি সাহিত্যিকদের প্রতি অনুরোধ করছি, আপনারা যে আন্দোলনে যে আশা নিয়ে আপনারা স্বপ্ন দেখেছিলেন, যে সময় আপনারা সামনে দাঁড়িয়েছিলেন, যেসব কবি সাহিত্যিকেরা আপনাদের দেখে মানুষ ভরসা করেছিল, আপনারা এই সমাজের এই মর্মাহত সময়ে আপনারা কোথায়? আপনাদের আক্কেল জ্ঞান বিবেক প্রকাশ পাচ্ছে, কিন্তু আপনারা প্রমাণিত করুন যে আপনারা সমাজের জন্য কলম ধরেছিলেন, আপনারা সমাজের জন্য কথা বলেছিলেন। আর নয় কিন্তু আপনারা কবি সাহিত্যিক রইলেন না, আপনারা কিন্তু একজন মুখরোচক এবং ধান্দাবাজ অভিনেতা হয়ে প্রমাণিত, প্রমাণ পেয়ে গেছেন। আরও আরও সেটা কি একদম স্থায়ীভাবে প্রমাণ হবে। এটাই আমার বলার ছিল যে এত মৃত্যু যেন না হয়, এটা দেখুন। আর এই ইলেকশন কমি যারা যে human rights human rights of India, যেটা ভারতীয় যে মানবাধিকার সংগঠন, তাদেরকে অনুরোধ করব আপনারা সজাগ হন, আইনি মারফত বা যে কোনোভাবে মেল টেল করে কিছু একটা করে এটাকে রোধ করার চেষ্টা করুন। এভাবে কিন্তু মানুষের জীবন নিয়ে, প্রাণ নিয়ে ছেলেখেলা করা যায় না। আর ভোটারদেরকে বলবো আপনারা সংঘবদ্ধ হয়ে ভোট দিতে যান। আমরা তো ছোটোবেলায় দেখেছি ভোট একটা উৎসব ছিল, সেটা এখন মানুষের মধ্যে রাজনৈতিক ক্রিয়া বলে একটা বিষক্রিয়া বিষক্রিয়ার জন্ম দিয়েছে। এটা কিন্তু রাজনৈতিক ক্রিয়া নয় ভোটারদের কাছে, রাজনৈতিক নেতাদের কাছে এটা রাজনৈতিক ক্রিয়া হতে পারে, ভোটারদের কাছে হচ্ছে এটা সামাজিক দায়বদ্ধতা। ভোট একটা সামাজিক দায়বদ্ধতা, নাগরিক দায়বদ্ধতার মধ্যে পড়ে। দেশ, সমাজ, রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে ভোটের একটা বিশেষ ভূমিকা রয়েছে। তাই জনগণ ভোট দিতে যায়, সরকার নির্মাণ করে। এখানে ভোট দিতে যাওয়া কোনো অপরাধ নয় আর ভয়ভীতির ব্যাপার নয়, ভোট দেওয়া একটা উৎসব। তাই আমি মনে করব আপনারা সংঘবদ্ধভাবে, যেটা আমরা ছোটোবেলায় দেখেছি, পাড়ার সকলে মিলে, আশেপাশে পাড়া প্রতিবেশী মিলে হৈ হৈ করতে করতে, আনন্দ করতে করতে ভোট দিতে যেতাম, আপনারা যেতেন, সেভাবে ভোট দিতে যান। লুকিয়ে চুরিয়ে একা একা করে এ করে নিজের মতো করে ভোট দিতে গেলে এভাবে কিন্তু আক্রমণ হতে হবে। আর সিআরপিএফ জওয়ান জওয়ানদের বলছি, ইলেকশন কমিশনকে বলছি, আপনারা এমনভাবে জওয়ানদেরকে ব্যবহার করুন যাতে মানুষ ঘর থেকে ভোট দিতে আসতে পারে বুথ অবধি। এত জওয়ান এনে কী লাভ? মানুষের যদি কাজেই না লাগলো, সেই যদি মানুষ মরতেই থাকলো, তাহলে সব বৃথা। এটাই আমার বলতে আসা, একটাও যেন লাশ না পড়ে পশ্চিমবঙ্গে। এই ভোট চলাকালীন একটাও যেন লাশ না পড়ে, এটা আমার অনুরোধ। ভালো থাকবেন সকলে, নমস্কার।